আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অনেক রাতে আমি ভিডিওটা মেক করতেছি, কারণ আপনাদেরকে এই আপডেটগুলো দেওয়ার জন্য। ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। তো হঠাৎ মার্কেট ডাউন যাওয়ার মেইন কারণ হলো এই নিউজটা। সো এই নিউজে আসলে বলেছে যে বিটকয়েন স্পটের ইটিএফটা রিজেক্টেড হইতে পারে এবং কেন হবে জাস্ট এই কারণগুলো তুলে ধরছে। এই কারণে মার্কেট এত পরিমাণে ডাউন গেছে। জাস্ট 5 ঘন্টা আগে এই পোস্টটা করেছে। এই পোস্ট করার পরে মার্কেট কিন্তু বিগ একটা ডাম্পিং দেওয়া শুরু করছে। সো আপনাদেরকে এখন বিটকয়েন ETF সম্পর্কে বলি। সো ETF হলো যে এটা বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা জাস্ট এটা মনে রাখেন এবং এটা জেনে রাখেন, বিটকয়েন ETF spot ETF যদি অ্যাপ্রুভ হয় তাহলে মার্কেট বিশাল একটা পাম্প দিবে এবং মার্কেটে বড় বড় ইনভেস্টররা আসবে এবং মার্কেট বিশাল একটা পাম্প দেওয়ার চান্স আছে। আর ETF যদি ক্যান্সেল হয় তাহলে বিটকয়েন ইজিলি 25 থেকে 30K রেঞ্জের মধ্যে আবার চলে আসবে। এখন বিভিন্ন বিশ্লেষকরা এই বিটকয়েন ETF নিয়ে প্রেডিকশন দিতেছে যে বিটকয়েন ETF কী কারণে অ্যাপ্রুভ হইতে পারে এবং কী কারণে অ্যাপ্রুভ হতে পারে না। এই প্রেডিকশনের ওপর নির্ভর করে মার্কেট কিন্তু এরকম আপ ডাউন করতেছে। যেমন গত কয়েকদিন আপনার বুলিশ নিউজ আসতেছিল যে বিটকয়েন ETF approve হইতে পারে, এই নিউজগুলো আসতেছিল। এই কারণে মার্কেট কিন্তু রিসেন্টলি 2-3 দিন হইলে আপ হচ্ছে। বাট আজকে একটা প্রেডিকশনে আপনার এই প্রেডিকশনে বলেছে যে বিটকয়েন ইটিএফটা আবার ক্যান্সেল হইতে পারে। এই কারণে মার্কেটে কিন্তু একটা প্যানিক সৃষ্টি হয়েছে, এই কারণে মার্কেট কিন্তু এই পরিমাণে ডাউন দিছে। তো আপনারা দেখেন মার্কেটে জাস্ট প্যানিক সৃষ্টি হয়েছে, এই কারণে এরকম ডাউন দিছে। এখন যদি সত্যি সত্যি এই বিটকয়েন ইটিএফটা ক্যান্সেল হয়ে যায় তাহলে কত পরিমাণে ডাউন দিবে একবার গেস করেন। ওকে, আর বিটকয়েন ETF যদি অ্যাপ্রুভ হয় তাহলে কি পরিমাণে পাম্প দিতে পারে এটা আপনারা একবার গেস করেন। তো বিটকয়েন ETF কেন ক্যান্সেল হবে এই কারণগুলো এখানে তুলে ধরছে তারা। এখানে জাস্ট প্রেডিকশন করছে, এটা এমনটা না যে এই নিউজটার কারণে বিটকয়েন ETF ক্যান্সেল হয়ে যাবে বা ভালো কোনো নিউজ আসলে বিটকয়েন ETF আপনার অ্যাপ্রুভ হবে এমন কোনো কথা নেই। সো বিটকয়েন ETF অ্যাপ্রুভও হইতে পারে এবং ক্যান্সেলও হইতে পারে, দুইটা হওয়ার সম্ভাবনাই আছে। তবে ক্যান্সেল হওয়ার সম্ভাবনাটা একটু বেশি এবং অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা একটু কম। তারপরেও বলা যায় না, যে কোনো কারণে কিন্তু অ্যাপ্রুভ হইতে পারে। সো আপনাদের এখন করণীয় কি এবং আপনি কিভাবে ইনভেস্টমেন্ট করবেন সেই প্ল্যানটা এখন আপনাদেরকে আমি দিব। এই কারণে এত রাতে আমি ভিডিও মেক করতেছি। তো আমি গতকাল রাতে কিন্তু আপনাদেরকে এই বিটকয়েন ETF নিয়ে বলেছিলাম যে 10 তারিখের আগে যারা শর্ট ট্রেড করবেন এবং ফিউচার ট্রেড করবেন একটু সাবধানে ট্রেড করবেন। এবং আমি এই ভয়েসেও ফুল রিকভার করে দিয়েছি যে বিটকয়েন ETF এর কারণে মার্কেট কেমন কি হইতে পারে। সো যারা আমাকে ফলো করেন আশা করি সেফ আছেন। আর আমরা স্পটে ট্রেড করি এবং কালকে আমরা ফ্রি সিগন্যাল দিয়েছিলাম, প্রফিট হয়েছে। পাশাপাশি আমাদের পেইডের যে সিগন্যালগুলো ছিল সবগুলো থেকে আমরা প্রফিট নিয়ে কালকে বের হয়ে আছি। সো আমাদের এখন করণীয় কি এই বিটকয়েন ETF এর জন্য, এটা আপনাদের এখন বিস্তারিত আলোচনা করব। তো বিটকয়েন ETF এর এই সাধারণ নিউজের কারণে যেহেতু মার্কেট এই পরিমাণে ডাউন করছে, এখন কোনো কারণে যদি বিটকয়েন ETFটা ক্যান্সেল হয়ে যায় তাহলে মার্কেট কিন্তু বিশাল একটা ডাউন দিয়ে দিবে। সো আপনি দেখা গেল আপনি অন্যান্য টোকেনে এন্ট্রি নিয়ে রাখলে সেটা হিউজ একটা ডাম্পিং দিয়ে ফেলবে। আপনি যদি $100 দিয়ে এন্ট্রি নিয়ে ফেলেন তাহলে দেখা যাবে ইজিলি ওটা ডাউন করে $30-40 চলে আসবে। সো আপনাদেরকে আমি বলবো আপনি এইভাবে ইনভেস্টমেন্ট করেন। আপনার টোটাল ফান্ড আছে কত, ধরেন সাপোজ $1000 আছে, তাহলে আপনি লং টাইমের জন্য ইনভেস্ট করতেছেন কত, 200 থেকে $300 অথবা $400 আপনি সাপোজ, বা $500 আপনি লং টাইমের জন্য ইনভেস্ট করবেন এবং $500 দিয়ে আপনি শর্ট ট্রেডিং করবেন। সো যেই $500 আপনি লং টাইমের জন্য ইনভেস্টমেন্ট করবেন সেই $500 ভিতরে এখন আপনি 200 থেকে $250 এন্ট্রি নিয়ে রাখেন লং টাইমের জন্য, ওকে। আর $250 রেখে দেন, যদি কোনো কারণে ETFটা ক্যান্সেল হয় তাহলে আপনি আরও ডাউন প্রাইসে আপনি ওই ডলারগুলো দিয়ে কিনবেন। আর কোনো কারণে যদি ETFটা অ্যাপ্রুভ হয় তাহলে আপনার যে $250 দিয়ে কেনা থাকলো ওইটা থেকে কিন্তু আপনি হিউজ একটা প্রফিট গেইন করতে পারতেছেন, ওকে। আর শর্ট ট্রেডিংয়ের জন্য যে ডলারগুলো রাখবেন ওগুলো ইউএসডিটি করে রাখেন। আপনার বর্তমানে 10 তারিখের মধ্যে এন্ট্রি নেওয়ার দরকার নাই, কারণ আপনাদেরকে একটা কথা বলি, আপনি যদি রিস্ক নিয়ে এন্ট্রি নেন কোনো কারণে যদি ক্যান্সেল হয় তাহলে বিশাল একটা লস হয়ে যাবে। আর অ্যাপ্রুভ হইলে আপনি যদি মোটামুটি মানে অ্যাক্টিভ থাকেন তাহলে দুই একটা টোকেনে এন্ট্রি নিতে পারবেন, অল্প হলেও কিন্তু প্রফিট আপনি ধরতে পারবেন। আর কোনো কারণে ডাউন দিলে সেই ডাউনটাকে কিন্তু আপনি আটকাইতে পারবেন না, ওকে। সো আপনাদেরকে বলবো যারা লং টাইমের জন্য ইনভেস্টমেন্ট করতেছেন, এই ইনভেস্টমেন্ট প্ল্যান আমি দেবো, কয়েকটা টোকেন দিব, এই টোকেনগুলোতে ইনভেস্টমেন্ট করতে পারেন, ওকে। তো আগে বলি, সো লং টাইমের জন্য যারা ইনভেস্টমেন্ট করতেছেন ডিসিএ করার জন্য ডলার রাখবেন, পাশাপাশি হইলো শর্ট ট্রেডিংয়ের ডলারটা রেখে দেবেন, আর আপাতত ফিউচার ট্রেডিংটাকে অ্যাভয়েড করেন। আপনার এই বিটকয়েন ETF approve হবে নাকি ক্যান্সেল হবে এই নিউজটা শেষ হওয়ার পরে, মানে হইলে অ্যাপ্রুভ না হইলে ক্যান্সেল, যে কোনো একটা হওয়ার পরে আপনি ফিউচার ট্রেডিংয়ে ধরেন এবং শর্ট ট্রেডিং ধরেন, এবং তার আগে আপনি শুধু লং টাইমের জন্য যে টোকেনগুলো কিনে রাখছেন ওগুলোই রাখবেন, তাছাড়া রাখার দরকার নেই। আর আপনি লং টাইমের জন্য যে টোকেনগুলো কিনতে পারেন বা মিড টার্মের জন্য যে টোকেনগুলো কিনতে পারেন তার মধ্যে আপনি আরখাম টোকেন রাখতে পারেন, আরখাম টোকেন মোটামুটি ভালো। পাশাপাশি হইলো আপনি সিএফএক্স টোকেনটা কিনতে পারেন, এই দুইটা। পাশাপাশি আপনি হলো এসএফপি টোকেনটা কিনতে পারেন, অবশ্যই ডিসিএ করে কিনবেন আর নিজেও একটু অ্যানালাইসিস করে নেবেন। এবং টিকো কয়েন কিনবেন লো ক্যাপের মধ্যে, টিকো কয়েনটা আমার ফেভারিট একটা টোকেন।
পাশাপাশি এআরবিটা আপ হয়ে গেছে, এটা নেওয়ার দরকার নাই। এবং মিম কয়েনের ভিতরে কিনলে শিবা ইনু আছে, ডগি আছে, এগুলোতে হালকা করে ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং এপিটি কয়েনটা আপনি পোর্টফোলিওতে কিছু নিতে পারেন এবং ম্যাটিক কয়েন মাস্ট বি অল্প কিছু নেবেন। ওকে, সো এই কয়েনটাতে আপাতত এন্ট্রি নিয়ে রাখতে পারেন। আমি সামনের দিকে আরও কয়েন দিব, যদি আপনার বিটকয়েন ইটিএফটা ক্যান্সেল হয় তাহলে এই কয়েনগুলো আরও অনেক কম দামে পাবেন। আর কোনো কারণে যদি অ্যাপ্রুভ হয়ে যায় এই কয়েনগুলোতে হালকা করে এন্ট্রি নিয়ে রাখেন এবং সামনে আপনার আবার এন্ট্রি করবেন। ধন্যবাদ। এছাড়া আরও কিছু স্ট্রং কয়েন আছে যেমন ডট, লিঙ্ক, তারপরে সোল, তো এগুলো অলরেডি আপ হয়ে গেছে, এই জন্য আপনাকে ওই কয়েনগুলো দিলাম না। আমি যেই কয়েনগুলো দিলাম এগুলো একটু ডাউনের মধ্যে আছে বর্তমানে এবং প্রজেক্টগুলো মোটামুটি ভালো। তাছাড়া আমি সোল, এক্সআরপি এগুলো আমি দিতে পারতাম, বাট এই কয়েনগুলো অলরেডি ভালো একটা প্রফিট দিয়ে দিছে, এগুলোতে এন্ট্রি নিলে ওই রকম 10x 20x profit gain করতে পারবেন না, এই কারণে আমি ওই টোকেনগুলো দিলাম। সো আপনার রিস্ক অনুযায়ী ওই 4-5টা টোকেনে আপাতত ইনভেস্টমেন্ট করতে পারেন এবং চ্যানেলটা ফলো রাখবেন, পরবর্তীতে আরও আমি এগুলোর আপডেট জানাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।